নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য। এখানে লাম হরফুল জর এসেছে, এটা অর্থ হচ্ছে মানে মুখলিসান লিল্লাহ, ইখলাসের জন্য। ইখলাসের সাথে যে হজ করবে, মানুষকে দেখানোর জন্য নয়, শোনানোর জন্য নয়। আজকে আমাদের সমাজে অধিকাংশ হাজী সাহেবদের অবস্থা এরকম হয়ে গেছে। তাদের অবস্থা শুধু মানুষকে শোনানো, দেখানো, এত টাকা হয়েছে, হজ না করলে কেমন দেখা যায়, এরকম নিয়ত করলে তার হজ হবে না, হজ বাতিল বলে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক। হজ করা অবস্থায় কোনো পাপের কাজ করলো না, গুনার কাজে লিপ্ত হলো না। গুনার কাজ করা তো সবসময় নিষিদ্ধ, অশ্লীল কাজ করা সর্বাবস্থায় নিষিদ্ধ। মক্কাতে গিয়ে, মদিনায় গিয়ে পাপ কাজ করা আরো কঠোরভাবে নিষিদ্ধ। পবিত্র স্থানে, পবিত্র সময়ে গিয়ে যদি কেউ সেখানে পাপের কাজ করে, পাপ কাজ তো সব জায়গায় করা যায়, করা যায় না? মক্কায় গিয়ে কি মানুষ মিথ্যা কথা বলে না? হ্যাঁ, ধোঁকাবাজি করে না, প্রতারণা করে না? প্রচুর করতেছে। হজ করলো, কোনো অন্যায় কাজ, পাপের কাজ, কোনো অশ্লীল কাজ করলো না, কোনো ফাসিকি কাজে লিপ্ত হলো না। রাজাআ কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহ, সে এমন নিষ্পাপ হয়ে ফিরে আসে যেমন নিষ্পাপ অবস্থায় সে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল। মানুষ যখন জন্মগ্রহণ করে, কোনো পাপ থাকে? দুনিয়াতে গুনাহ নিয়ে আসে? শরীরটা যেমন কোনো কাপড় চোপড় থাকে না, পরিষ্কার থাকে, ওইরকম তার আমলটাও পরিষ্কার থাকে। একদম নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে প্রত্যেকটা বনি আদম। ওইরকমই কোনো টাকাওয়ালা ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি যদি হজে যায়, হজ করে আসে, আল্লাহর জন্য যদি হজটা হয়ে থাকে, হজ করা অবস্থায় কোনো অন্যায় কাজ যদি না করে থাকে, ওইরকম নিষ্পাপ শিশুর মতো ফিরে আসে।